সবাইকে শুভেচ্ছা। এখন সকাল দশটা বাজে। তো আমরা এখন যাচ্ছি বিলে। পানা আছে না, এই পানার মধ্যে খেওন দিবেন নিগে। তো যে মশারি নিয়ে যাবেন সে, তো জাল যে খুয়া জাল করে না ত্রিভুজ আকৃতি, ওটা নেই। কি করবো ওখানে? বললাম যে মশারিটা নিয়ে যাই, মশারিটা নষ্ট হয়ে গেছে গা, ওটা ব্যবহার করি না। বললাম যে ওই মশারি দিয়ে জাল হিসাবে বিকল্প জাল বানিয়ে তারপরে পানার মধ্যে খেওন দুম। তো চলেন যাই। তো ভিডিও ম্যান যেহেতু নেই, ওখানে কিভাবে করবো না করবো বুঝতে পারতেছি না। তো এই জন্য কইলাম যে একটু আপনাদের সাথে বইলা যাই। তো যদি দেখাইতে পারি তাহলে তো ভালো, আর না দেখাইতে পারলে কিছু করার নাই। তো চলেন যাই আমাদের বিলে।
আর সকালবেলা মাছ দিয়েছিলাম, হেঁটি মাছ হনে অন্য হনে ছড়া পড়া গেছে, হ্যাঁ মারণ যাইব না পুটি গুনে। খিদা নাকছো আর তাই তো পুরো আগে মাছ ছড়াইছি এই পালানি পুঁটি মাছ।
তো বন্ধুরা আমরা যাইছি, একটা খেওন দিছি, কারণ তো মোবাইল ধরার মতো মানুষ নাই। যে যে কচুর পানা আছে, এই পানার মধ্যে দিছি একটা টান। আর এই যে মাছ উঠাইছি, এই যে মাছ উঠাইছি জালের মধ্যে, এই যে কাঁকড়া রে, এই যে মাছ, এই যে ব্যাং মাছ, টাকি মাছ, এই যে
পূজার মাই গলা জলে ওইটা দাও, ওইটাই তুই ফুট পোনারে নিয়েও আহিনে বেশি কিছু গেল গা গেল গা।
এটা জানেন না গো, ফল যে আড্ডে
আমি পাও দিয়ে দিছি তুমি
বেশি দিকে
দুটা দুটা করে ওঠা, অল্প অল্প করে।
ও
কত কিছু
উড়ে না না তারা করছে ফুট করলাম
খালা এটা আবার কি এই বনটা কি
আম গাছের ডে
ওরা আগে আম কাছে দে থুইছ না থুইতে
খাই যাবে ভালো
তালে তালে আইসো তাহলে তো আসি কিন্তু দুইটা দিয়ে এখন যাম না, যেমন আবার আরেকদিন তুমি কালকে তুমি
গেলে দিয়েছেন।
খেলা আছে আছে।
ঠেলা সারা কোনোটাই নেই, যেটাই যাও সেটাই ঠেলা।
হম পানা যাই কাও জলের মধ্যে খাই যায়, কত জ্বালা।
একটা মাছ পরে একটা দিদি উঠাও।
হুম এমনি কান ফালতে যাইব গা দেখে থু।
তো বই করতেছে। ও দিদি একটু উঠাও না।
হুম
আগে না
টানতে নাও না ঠিক বাজে
ওই বুগলা টান দাও, সময় না
মনে হয় ওই নেই নাকি
না
নাড়াচাড়াতে পারি না।
ও দিদি দেবো গা বড়।
তুই খালি খেয়ে দা, আমি কিছু কম না। যে দুটা পাইছি আমি ধরুন কেমনি ভিডিও করবাছি
এই যে পিছাই
তাই যাইব গা।
আমাই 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 দে আমাই দে আমাই দে তুই কর।
জিয়াল করছি
এইখানে শুনে নেই একটা জিয়াল উঠছে,
ধরে রাখ। কি এর বালতিতে আবার ডাল সব যাইব নাকি?
কাকড়া
এর মাছ লটর ফটর করে বেশি করলে
ভিডিও কর ভালো করে। আমি খালি ধরে রাখছিলাম ভালো করে।
এই যে ছোট।
এটা জিয়াল উঠছে খেয়ে।
এটা দেখা কথা দেবো।
তো বন্ধুরা এইখানে ভালো উঠছে গেছে
ভালো মাছ উঠছে, আর লাগবো না।
ওইখানে একটা দাঁড়িয়ে
পড়তে পড়তে এই যথেষ্ট। চারটা করে মেয়েরা খাইলি। স্বাদের মাছ জিওলা জঙ্গলের মধ্যে
ওই যে টাকি তোমার সামনে।
কেসি রেখেছি জিওল রেখেছি,
জল হয় না, এবার কি মাছ হবো?
হুম
কেসিরে জিওল ছিল।
গামলা দে ধরো।
গরমই তো অস্থির।
তো এই যে মোটামুটি তিন খেয়ে নেই দি, আরেক খেয়ে দেখা জামকা এক তরকারি হইব।
হুম
মার খান না।
তো বন্ধুরা আর একটা খাওয়ান দিলাম, খাওয়ান তার সবটি দেখান যায় না, কারণ লোক ভিডিও করতে লাগে, কষ্ট আছে না। তারপরে আপনাদের শেয়ার করতেছি, দেখি কিভাবে মাছটা ধরান যায়। তো এখন উঠামো জালটা আস্তে আস্তে।
মুসিরে বড় বে
আগে না আগে উঠানি
বড় বে মুসি
উঠে নাও তুমি। কত বড় বেমটা উঠছিল, কি মাছ উঠছি
আহি
বাবারি, কত বড় জিওল উঠছি। তো এবার অনেক সুন্দর মাছ উঠছি। এই কাকড়া এলো জিওলটা কি কত বড় ব্যায়াম দেখ, ওই জিওলের করা হইছে। আর দে ধরো না, কাটা দিব গামলা দে, ডেন কেনে কোনো ধরেন খালি।
পড়তি খান দিলি তাইব পড়তি ভাবি পড়তি মেয়ে দেখে মাছ
তার কথা আমি
আবার তো জিও
বোটা আসে না জানো তোয়া জায়গায় নে রাখি দিই যাও
ভালো আসবে কাপড় টাপড়।
ডালি নে ফাল ফেলে যাবো গা ডালি নে বেম হাপিন না নুরবান কয়শো টাকার মাছ দুইশো টাকার মাছ দুইশো টাকা দিবি না তুমি কেন মুসার পারবি মাছ বাড়ি হম ফাল লইছে রে ফাল।
তো বন্ধুরা, মাছ কেটে রান্না করি নাই দুপুরে, কারণ মাছ মেরে রান্না করবার গেলে হে বিকেল হয়ে যায়, মানে তাড়াহুড়া বেজে যায়, তো তার রান্না করি নাই। তখন সাড়ে চারটে মনে বাজে, তো এখন রান্না করুম বিকেলে রান্না। তো বিলের মাছ আর গাছের একটা লাউ বড় হয়েছে, তো ওই লাউ দিয়ে রান্না করি। তো লাউটা কাইটে নই, মুই লম্বা না কাটি, এটা ছোট রয়েছে,
দুই জাত।
এই গাছ একটা আছে, তাও কি গাছে বেরিয়ে ধরে নিব। তো গাছের প্রথম লাউ কাটবা নিছি। হরে কৃষ্ণ, লাউটা অনেক সুন্দর, আরে কচি লাউটা। তো বন্ধুরা, ঝুড়িতে পাকা কুমড়া পড়ে গেছে, তো আজকে শুক্তা বটি করবো মানে, তো কালকে একটু খাওয়া হয়েছে আর আজকে রয়েছে অর্ধেক।
ছোট ছোট করে আগে কত টাকা আনছি, টাকা কমে দেয় সামলাচ্ছি দাম যাইব। শুক্রা তো কত নিচ্ছে
তিরিশ
ভাবছি এটা দাম দেবো একবারে
আমার দেব বেশি রে বলছি
নিলে বাজার নিলে এবারে কদু কদু ইয়ে কিনে খাওয়া
ভূত
বুট
দেখাইলাম না।
খাও গা
টাকা
সরষে খালি আর একটু আর দাঁড়াও না ভালো না,
দে।
একবার টোস টোসা।
না না কো
কি করছো, কটা রাখছো?
হ্যাঁ, তো বন্ধুরা কটা রেখে দিছি, আর বড় টাকি টুকি এগুলা নইলাম। আর যদি একটু ছোট হয়ে যাবো, কালকে শাক এনে সরষে মরষে খাওয়া যাইব। শাক হয়েছে খেতে। রাত করে শাক নিলাম না, এটা একটু শুক্তার বটি নিলাম, চাল কুমড়া দিয়ে আর লাউয়ের তরকারি নিছি।
মানুষ শান্ত হয়ে যায়। বেরিয়ে ভালো কথা আহে না, কামারে না। পাতা গাছ ঘুরে নড়লে আমার শরীর পাতা গাছ ঘুরে নড়লে আমার শরীরে লাগে বাতাসটা।
একটু চিনি দিয়ে দিই লাউয়ের মধ্যে, একটু চিনি দিলে ভালো লাগে।
চিনি
হুম, কি হইতে গেছিলে? বাবা জল হুকাইছে হনি। বিয়া কোন জানিল বাজি আনছি না খেলাই বিয়া আনছি। পুরো একটা মুখ জিরে বাটা নামে নিয়ে
তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, তো বিকেলবেলা রান্না করছে, তো খাওয়া দাওয়া করতে করতে রাত এলো। তো আবার এই সময় আবার বিদ্যুৎ তো চলে গেছে, কারণ রাত আবার বেশি হয়ে গেছে, যার কারণে চিন্তা করলাম যে খেয়াই নই, কারণ হলো বিদ্যুৎ আবার কোন সময় আইফো তার ঠিক নাই। কেন তাও রাত সাড়ে আটটা বাজে এখন, আবার বেশি রাত হয়ে গেলে মা তো আবার ঘুমিয়ে পড়ে সবাই, বেশি রাত জায়গা পারে না। তো চাল কুমড়া দিয়ে একটা কি কিছু ডাল্লা নাকি
কুত্তার বুঝি।
তারপরে।
হুম কথা বলি
তো বন্ধুরা দিনে রাত্রে জীবনটা শেষ, এত গরম মানে ভাষায় প্রকাশ তার করার মতো না।
দুঃখে কান্না আসে, মানে আপনাদের বলতে পারেন না, সহ্য করার নাই, কি করবো, ভাষাটা প্রকাশ করার নাই। আমার জীবনে এরকম আমি পরিস্থিতি করি নাই কখনো।
পারেন নাই গো।
আর না জানি বছর ধরে তাপমাত্রা বারবার হয়েছে বিশ্বের, তাহলে গ্রামে জনের তো তাপমাত্রা শহরে কিরকম ভাবে।
সব পরিবর্তন হয়ে গেছে, শরৎকাল পড়ে গেছে, এখন ঠান্ডা ঠান্ডা ভাব লাগবো তা না, এখন খালি গরম। তা সকালে কুয়াশা পড়ে, অনেক কুয়াশা পড়ে সকালে, আর দুপুরে রোদ উঠে।
হ্যাঁ কুয়াশা ঠান্ডা, প্রচুর ঠান্ডা। হ্যাঁ কুয়াশা সকালবেলা,
শীত করে মেলা।
হুম, কুয়াশায় গরম,
কুয়াশা গরম হয়,
সকালে ঠান্ডা লাগে। তাই কম কি কি উডা
ওটা কুয়াশা কয়, বুঝো না বোঝা কথা কয়।
আন্দাজ হয় সকালে কি উডা, তাহলে কুয়াশা নাকি?
ওটা একটা গ্যাস, গরমের একটা গ্যাস।
ও আমি তো কুয়াশা লাগে।
ঠান্ডা লাগছে।
হুম,
তো বন্ধুরা ভালো বোঝা না, খুব অসুস্থের মধ্যে আছি। আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি কারণ আহে এই অবস্থা আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
হুম।